হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য ছোট একটি লাগালাগি মজার ঘটনা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, ঘটনা দুটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক মজা পাবেন। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্প শুরু করি। রায়হানকে দেখে পাখি কিছুটা ভ্রু কুচকাল। তোমার সাথে কিছু কথা ছিল, কোনো একটা কফি শপে কি আমরা বসতে পারি? অনিচ্ছা সত্ত্বেও পাখি রাজি হল। আর যাই হোক, পাখি অভদ্র নয়, তাই ভদ্রতার খাতিরে রায়হানের সাথে গেল। কফি শপে বসে রায়হান দুইটা কোল্ড কফি অর্ডার করল। পাখিকে জিজ্ঞেস করল, আর কিছু খাবে নাকি? পাখি না সূচক মাথা নাড়ল। আমার একটু তাড়া আছে ভাইয়া। কি বলবেন তাড়াতাড়ি বললে ভালো হতো। রায়হান ও ভনিতা না করে শুরু করল। আসলে ইরামের ব্যাপারে কিছু কথা ছিল। ভাইয়া প্লিজ, আপনার বন্ধুর হয়ে সাফাই গাইবেন না দয়া করে, আমার শুনতে ভালো লাগবে না। ওর নামে সাফাই দেওয়ার কিছু নেই। তোমাকে শুধু কিছু সত্যি কথা বলতে চাই, কারণ তুমি যা জানো তার পুরোটা সত্যি না। আংশিক সত্যি খুব ভয়ঙ্কর হয়। আর ইরামের স্ত্রী হিসেবে ওর অতীতটা তোমার জানার অধিকার আছে, আর সেটা অবশ্যই সত্যিটাই। পাখি চুপ করে আছে। রায়হান ভার্সিটি লাইফের শুরু থেকে নীলার সাথে যা যা হয়েছে তার সবটাই পাখিকে বলল। আর পাখির সাথে দেখা হওয়ার আগে থেকেই নীলার আর ইরামের সম্পর্ক খারাপ হয়ে যায়। সব কথা পাখি শুধু চুপচাপ শুনেছে, উত্তর করেনি কোনো। সবটাই তুমি শুনেছ। এখন তোমার বিচারে যদি ইরাম ই প্রকৃত দোষী হয় তবে তুমি যা শাস্তি দিবে সে সেটার ই যোগ্য। পাখি আর কোনো কথা না বলে উঠে চলে গেল। খুব অস্থির লাগছে পাখির। মানুষটাকে ঠকানো হয়েছে ভেবে খারাপ লাগছে তার, আবার এটা ভেবে রাগ লাগছে তার সাথেও তো খারাপ হয়েছে, পাপ তো একটা উনি করেছে ই। পাখির দিন ঠিকঠাক চলে গেলেও কোথাও যেন একটা ফাঁকা রয়েই যাচ্ছে। বুকের ভিতরটা যেন খালি খালি লাগে। ভাবে ওই খাটাসটার জন্য কি অসম্ভব, ওর জন্য পাখির কেন খালি খালি লাগতে যাবে? মোটেও না, হয়তো পড়াশোনার চাপেই এমন হতাশা কাজ করে। এদিকে ইরামের এক একটা দিন এক একটা বছরের মতো লাগে। শুধু দিন গুনছে কবে দেশে ফিরবে। তার প্রাণ পাখিটা যে ওখানেই রয়ে গেছে। কত শত ফোন মেসেজ যে করে রেখেছে তার কোনো রিপ্লাই নেই। দেখতে দেখতে ৫ মাস কেটে গেছে। প্রতিদিনের মতো পাখি কলেজ থেকে এসে ফ্রেশ হয়ে খেতে বসেছে। মমতাজ বেগম পাখির পাশে বসে মিটিমিটি হাসতে। উনার আচরণ পাখির বোধগম্য হল না, তাই জিজ্ঞেস করে, কি আন্টি তোমায় কি জিন ভূতে আছর করেছে নাকি? রহিমা খালাও হাসছে। কিছুই বুঝতে পারছে না পাখি। মমতাজ বেগম, ঘুমাবি? হুম, মাথা ধরেছে খুব। যা ঘুমা, বলেই উনি হাসতে শুরু করেছে। সত্যি করে বলো তো তোমার কি হয়েছে আন্টি?
পাগল টাগল হয়ে গেলে নাকি? আচ্ছা, তোমার কি শরীর খারাপ করেছে? বলেই উনার কপালে হাত দেয়। ডাক্তার বউ বিয়ে করিয়েও জ্বালা বুঝলে রহিমা, একটু খুশি থাকলেও ভাবে অসুখ করেছে। বলেই আবার দুজন হাসতে শুরু করে। বোকা আন্টিটা আমার, বলে মমতাজ বেগমের গলা জড়িয়ে গালে একটা চুমু দিয়ে নিজের ঘরে চলে যায়। ওর রুমে গিয়ে পাখি শুয়ে পড়ে আর কিছুক্ষণের মাঝেই ঘুমের রাজ্যে পাড়ি জমায়। পাখির ঘুমন্ত মুখটা পাখির পাশে শুয়ে শুয়ে ইরাম দেখছে। কতটা নিষ্পাপ, কতটা পবিত্র তুমি। খুব করে তোমায় ছুঁয়ে দিতে ইচ্ছে করছে। ঘুমের মাঝে তোমায় আরও বেশি মায়াবী লাগছে। বাতাসে পাখির চুলগুলো এলোমেলো হয়ে মুখের উপর আছড়ে পড়ছে। আলতো হাতে মুখের উপর থেকে চুলগুলো নিয়ে কানের কাছে গুজে দেয়। পাখি হালকা কেঁপে ওঠে। চোখ দুটো আদো আদো খুলে দেখে ইরাম তার পাশেই শুয়ে আছে। মিষ্টি হেসে দুহাত দিয়ে ইরামের গাল দুটো চেপে ধরে অভিমানী দৃষ্টিতে তাকিয়ে আবার চোখ বুজে নেয়। পাখির এহেন কাণ্ডে ইরাম ব্যাবাচাকা খেয়ে যায়। কি হলো এটা? পাখির একটা হাত গাল থেকে নামিয়ে ইরাম তার বুকে চেপে ধরে কিছুক্ষণ ওভাবেই শুয়ে থাকে। ফ্যানের বাতাসে পাখির চোখের পাপড়িগুলো কাঁপছে। ইরাম অপলক দৃষ্টিতে তা দেখছে। এই প্রথম ইরাম পাখিকে এতটা কাছে থেকে দেখার সুযোগ পাচ্ছে। ঘুমের মাঝেই পাখি এক গালে হেসে ওঠে। মায়াপরি একটা। আর কতক্ষণ ঘুমাবে? এবার তো উঠো। ইরাম পাখির মুখের উপর আলতো করে ফু দেয়। আবারও এক গাল হেসে পাখি চোখ খুলে। দুষ্টুমি করছেন কেন? প্রতিদিনই এভাবে কেন জ্বালান আমাকে? ইরামের নাক টেনে ধরে, কাছে থাকলেও জ্বালান আর দূরে গিয়েও শান্তি দেন না, বলে গালে হালকা একটা চাপড় মারল। ইরামের কিছুই বোধগম্য হচ্ছে না, কি বলছে পাখি এসব? পাখির গালে হাত রেখে আস্তে করে ডেকে বলে, পাখি কি বলছো তুমি? ঠিক আছো তো? ঠিক তো ছিলামই, এখন সব এলোমেলো লাগে আমার। জানেন, কিছুই ভালো লাগে না এখন। কেমন যেন খালি খালি লাগে সব। কেন চলে গেলেন আপনি? বলুন না। ভালো লাগে না আমার কিছুই। চোখে পানি এসে যায়। ইরামের ঠোঁটে স্লাইড করতে করতে, বলুন না কবে আসবেন? মিস করি তো খুব। ইরাম হালকা হেসে বুকে জড়িয়ে নেয় পাখিকে। এই তো এসেছি আমি, বলে মাথায় বিলি কাটতে থাকে। ইরামের বুক থেকে মাথা তুলে অভিমানী দৃষ্টিতে তাকিয়ে বুকে হালকা চাপড় মেরে বলে, এমন তো প্রতিদিনই আসেন আর ঘুম ভাঙলেই চলে যান, তাই আজ আর ঘুম থেকেই উঠব না আমি, বলে আবার ইরামের বুকে মুখ গুজে দেয়। ইরামের আর বুঝতে বাকি থাকে না পাখি ঘুমের ঘোরে এসব বলেছে। ঘুমের ঘোরেই বলুক আর যেভাবেই বলুক, পাখি যে তাকে মিস করে এতে ইরামের ঠোঁটের কোণে হাসি ফুটে। পাখিকে শক্ত করে বুকে চেপে পরম আবেশে চোখ বুজে নেয়। কখন যে ইরাম ও ঘুমিয়ে যায় টের ও পায় না। মাগরিবের অনেক পরে পাখির ঘুম ভাঙে।
ঘুম ভেঙে দেখে সে ইরামের বুকে শুয়ে আছে। দেখেই লাফিয়ে উঠে বসে দেয় এক চিৎকার। দুই কান চেপে ধরে ইরাম উঠে বসে বলে, এই সমস্যা কি তোমার? চিৎকার করছো কেন? আপনি আপনি কিভাবে? কিভাবে মানে? ছাদ টপকে এসেছি। আপনার তো আসতে আরও এক মাস দেরি। হুম, আমার বউ আমায় এত মিস করে, আর আমি 6 মাস পূর্ণ করে আসি, তাই না? বউ মিস করে মানে? কেন করো না? হুহ, আপনাকে মিস করার কি কোনো কারণ আছে? কারণ না থাকলেও যে আমার বউ আমায় মিস করে তা আমি জানি। কি ব্যাপার, লোকটা জানল কি করে? আচ্ছা, তখন কি আমি স্বপ্ন দেখছিলাম নাকি সত্যি? সে যাই হোক, প্রকাশ করা যাবে না কিছু। হুম হুম, সব জানতা শমশের আপনি। হুম আমি। তখনই দরজায় নক পড়ল। কি ভাই, 1 ঘন্টা ধরে যে আমরা বসে আছি তার খবর কি আছে? বউয়ের সাথে রোমান্স শেষ হলে তুই কি বেরুবি নাকি একবারে কাল সকালেই আসবি? আশার গলা। তার মানে শিওর উনিই এটা। কিন্তু 1 মাস আগে কি করে? আশা এসেছে আজ, বাচ্চা কাচ্চা সহ। রাতে সবাই একসাথে ডিনার করে পাখি তার রুমে চলে গেল। সাথে সাথে ইরাম হাজির। কি ব্যাপার, আপনি এখানে? তো কোথায় থাকব? কোথায় থাকব মানে? আপনার রুমে? বউ নাই, আমি ওখানে একা একা কি করব? আজাইরা প্যাচাল বাদ দেন, কিসের বউ বউ করছেন? বউকে বউ বলবো না তো কি শালি বলবো? ওহো, আমার তো একটা শালিও নাই। ওকে একবার বউ বলবো, একবার শালি বলবো, চলবে? কি বাজে বকছেন, যান তো এখান থেকে। অফ অফ যান বললে। জানটাই ঠান্ডা হয়ে গেছে আমার। বুকে হাত দিয়ে, আপনি কি লন্ডন থেকে পাগল হয়ে এসেছেন? উহুম, গিয়ে পাগল হয়ে গেছি। বউয়ের বিরহে পাগল। আবার বাজে বকছেন। যান এই ঘর থেকে। যেতেই তো চাইছি। চলো। আমি কেন যাব? তুমি কেন যাবে মানে? এটা তোমার ঘর না। আমার ঘরই তোমার ঘর। আপনার ঘর আমার ঘর। মনে নেই প্রথম দিনের কথা? ইরামের মন খারাপ হয়ে যায়। পাখির কাছে এসে যেই না হাত ধরতে নেই, পাখি চেঁচিয়ে উঠে, এই একদম না। চোখ রাঙিয়ে, ওকে ওকে, চলো তো এবার। ভয় পেয়ে দুপা পিছিয়ে, অসম্ভব, যাব না আমি। পড়া আছে আমার জান বলছি বলে ধাক্কা দিয়ে বের করে দরজা লাগিয়ে দেয়। ইরাম গাল ফুলিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিজের রুমে চলে যায়। আশা সব দেখে। কিছুক্ষণ পরে এসে পাখির রুমের দরজা ধাক্কাতে পাখি চেঁচিয়ে বলে, আবার এসেছেন? বের না করে দিলাম। আমি আশা, দরজা খুলো। ওহ, খুলছি খুলছি। জিহবায় কামড় দিয়ে দরজা খুলে পাখির চোখ কপালে। আশা বালিশপত্র নিয়ে হাজির। কি ব্যাপার ছোট আপা, তুমি বালিশ নিয়ে কই যাও?
ঘুমাবো এখানে, তুমি ভাইয়ের ঘরে যাও তো পাখি। কিন্তু আপা। ওহ, এখন বাপের বাড়ি এসে একটু আরামে ঘুমাতেও পারবো না, তবে যাই, তবে আম্মার রুমে ফ্লোরে গিয়েই ঘুমাই। মেকি রাগ দেখিয়ে। এই না না আপা, তুমি এখানেই ঘুমাবে, আমি যাচ্ছি বলে ল্যাপটপটা নিয়ে বেরিয়ে যায়। আশা মুচকি হাসে। পাখি ইরামের রুমে ঢুকে ঘটঘট করে বেলকনিতে চলে যায়। তা দেখে ইরাম মুচকি হাসে। পাখি তবে ফাঁদে পা দিলে।